হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবার আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মূলত থাই পাঙ্গাস মাছের পোনার ভিডিও। তো অনেক খামারি ভাই আছে যারা বর্তমান সময়ে থাই পাঙ্গাস মাছ চাষ করে থাকে বাণিজ্যিকভাবে। তো থাই পাঙ্গাস মাছ চাষের জন্য সর্বপ্রথম আপনার যে বিষয়টি আপনার বিবেচনা রাখা দরকার সেটি হচ্ছে ভালো মানের পোনা। একটা সময় ছিল যখন থাই পাঙ্গাস মাছ চাষ করে তেমন একটা লাভবান হওয়া যেত না, কিন্তু বর্তমান সময়ে অত্যন্ত লাভবান একটি মাছ হচ্ছে থাই পাঙ্গাস মাছ। তো এই পাঙ্গাস মাছ দেখা যায় মিশ্রভাবে চাষ করা যায় অন্যান্য ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের সাথে। তো বিশেষ করে থাই পাঙ্গাস মাছ চাষ করতে হলে আপনার পুকুরে ন্যূনতম তিরিশ শতাংশ একটি পুকুরের প্রয়োজন, বা তার উপরে যে যত বড় সাইজে থাকুক না কেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমার একটা বিষয় হচ্ছে পাঙ্গাস মাছের ক্ষেত্রে পুকুরের গভীরতা যত বেশি হবে মাছের গ্রোথ বা মাছের বৃদ্ধি পাওয়া সেটা আরও খুব দ্রুত বড় হয়ে থাকবে থাই পাঙ্গাস মাছের ক্ষেত্রে। তো যাদের পুকুর প্রচুর গভীর থাকে, দশ ফুট পনেরো ফিট, অনেকে চিন্তা করে যে মাছ চাষ হবে কিনা, সেই সমস্ত পুকুরের জন্য থাই পাঙ্গাস মাছ হচ্ছে আদর্শ। তো এক শতাংশ জায়গাতে প্রায় একশো পঞ্চাশ পিস থাই পাঙ্গাস মাছ চাষে দেওয়া যায়। তো সেই অনুযায়ী চাষ করলে দেখা যায় চাপের পোনা, বিশেষ করে যেহেতু একদম শীতের শেষে নতুন সিজন, তো এই সময়টাতে আপনি চাষে দিতে গেলে অবশ্যই আপনাকে চাপের পোনা দিতে হবে এবং চাপের পোনা দিলে কিন্তু খুব দ্রুত বড় হবে। তো আমরা যে ভিডিওটা দেখাচ্ছি এগুলো হচ্ছে মূলত চাপের পোনা। তো আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করার কথা চিন্তা ভাবনা করছেন বা পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাঙ্গাস মাছের চাষ পদ্ধতি এবং ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।